হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো বিকেলবেলাতে মা আর আমি একটু হাঁটতে বেরিয়েছি। অনেক দিন পরেই বেরোনো হলো, সেই আগে তো বিয়ের আগে যেতাম মার সঙ্গে, কিন্তু এখন তো আর কাজের জন্য হয় না। তো যেহেতু মঙ্গলবার দিন আমার পড়ানো থাকে না বিকেলবেলাতে, সেই জন্য মা আর আমি একটুখানি বেরোলাম। আর দেখো এই দিকটা এলেই তো আমরা বারোশিব মন্দিরে আসি। তোমরা তো আগেও অনেক blog দেখেছো। ত্রিপুরা সুন্দরী মন্দিরেও যাই, যদি বোড়ালের ওদিকে যাই তাহলে পরে ত্রিপুরা সুন্দরী মন্দিরে যাই, আর যদি এই সাইডটাতে আসি তাহলে পরে বারোশিব মন্দিরেও ঘুরতে যাই, একটু ঠাকুরও দেখে আসি, প্রণাম করে আসি। তো দেখো এখানে তো আসলাম, আর এত সুন্দর পরিবেশটা না, এমনি কোনো লোকজনই থাকে না। যখন আসে আমি দেখি যে কোনো লোকজন তেমন থাকে না, থাকলেও দু একজন ছাড়া কেউই ধরতে গেলে থাকে না। তো এই দেখো সেই রাস্তা থেকে যে ফুলগুলো পেয়েছিলাম, কলকে ফুলগুলো, তো সেইগুলো দিয়ে দিলাম আর কি শিবলিঙ্গে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আরও একটুখানি কিছু দূর হেঁটে দেখলাম আরও দুটো মন্দির। আমি তো চিনি না, মা চিনিয়ে চিনিয়ে নিয়ে গেল, কারণ মা প্রায় দিনই বেরোয় আর কি, বিকেলবেলার টাইমটা একটু হাঁটাহাঁটি করে। তো তারপরে একটুখানি কাঁচা লঙ্কা নেওয়ার ছিল, তো তারপরে এইখানে একটা দোকান দেখতে পেয়ে কাঁচা লঙ্কা নিলাম। আর তারপরে বাড়ি চলে আসার পরে ভাইকে মা বাড়িয়ে ধোসা কিনে দিল, তো সেই ধোসাটা ও নিয়ে এলো। আর সত্যি বলতে ধোসা খেতে ভীষণই ভালো লাগে, আর অনেক দিন পরেই খাওয়া হচ্ছে। তবে বাড়ির সামনে থেকেই যাচ্ছিল, বললো নাকি এটা আলাদা টেস্ট, খুব নাকি খেতে ভালো, যেটা নর্মালি 55 টাকা বা 50 টাকা করে নেয়, সেটা এটা নিল দাম এক একটা 80 টাকা করে, কিন্তু খেতে আহামরি এমন কিচ্ছু আলাদা না, পুরো একই রকমই খেতে। তো যাই হোক, তারপরে মা ভাই তো চলে গেল। আর এদিকে আমি রাত্রের আয়োজন করতে শুরু করেছি, তরকার রুটি করব। তো তরকার জন্য যা যা লাগে সেগুলো সব গুছিয়ে নিয়েছি, আর তরকার ডালটাকে সেদ্ধও করে নিয়েছি। আর ওদিকে যেহেতু রুটি করব, তো সেই রুটিটা আটাটা মেখে নেব। তো আজকে রাত্রে ভাই অর্থাৎ দেওরও আসবে, তিনজনে মিলে খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য আটা ফাটা মেখে নিলাম আর কি। আর তখন দেখি আমার স্কুলের এক বান্ধবী অনেক দিন পর দেখা হলো, তো বাড়ির সামনে থেকে যাচ্ছিল, তো ও আর পুচকুকে নিয়ে এসেছিলো। তো অনেকক্ষণ গল্প গুজব করে তারপরে অনেক রাত্রেবেলা 11টা নাগাদ রান্না করতে গেলাম। তো ভিডিও তো আর তোলা হয়নি, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওদেরকে খেতেও দিয়ে দিলাম, স্যালাডও কেটে রেখেছিলাম, তরকা রুটি স্যালাড, আর এদিকে কোল্ড ড্রিঙ্কসটা একটুখানি গ্লাসে দিয়ে দিলাম। আর তরকার ভিডিও তো তোমরা আগেই দেখেছো, অনেকবার শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর কোনো রকম তাড়াহুড়ো করে করে খেতে বসতে বসতে প্রায় 12টা 12:30 বেজে গিয়েছিলো আর কি। তো তারপর দেখো ও আবার আমারটাও বেড়ে দিল, আমার তরকা রুটিটাও বেড়ে দিল, তো সেটা খেয়ে নিলাম। আর রাত্রেবেলাতে একটুখানি রায়তা করেছিলাম, হোমমেড রায়তা যেমন হয় আর কি। তো সেইটা তো তোমাদের রিলস তো শেয়ার করেছি।
তাও দেখে নাও একবার, অল্প করে ক্লিপস তুলে দিয়েছি। যেমন নর্মালি যেমন থাকে আর কি ঘরে, টক দইয়ের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা, একটু চাট মশলা থাকলে দেবে, বিট নুন দেবে, ধনে পাতা কুচোনো থাকলে দেবে, এই সমস্ত কিছু মিশিয়ে নিলে খেতে বেশ ভালো লাগে। আর এটা স্বাস্থ্যের পক্ষে খাওয়াও কিন্তু খুবই ভালো। আর এমনি আদার্স অনেক রকম মশলা ইউজ করলে কি হয়, টেস্টফুল হয়, কিন্তু শরীরের দিকে তাকিয়ে বা স্বাস্থ্যকরভাবে খেতে গেলে এইভাবে খেলে শরীরটা ভালো থাকে আর কি। একটু জিরের গুঁড়োও দিয়েছিলাম ফ্লেভারটা আনার জন্য। তো কেমন লাগলো বলো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।